সকলের প্রতি দিলাম সালাম। সবাই সালাম নিবেন, সালাম না নিয়ে কেউ আমার লাইভ দেখবেন না। সালামের উত্তর না দিলে আপনি ফাসেক হয়ে যাবেন। সুতরাং সালাম দিলে যে সালাম দেয় সে বড় হয়, যে নে সে কি ছোট হয়? আরে না বোকা। সালাম যে দেয় সে 90 নেকি পায়, আর যে সালামের উত্তর দেয় সে 10 নেকি পায়, তবুও তো পায়। মানুষ সালাম দেয় দুই প্রকারে, একটা সালাম দেয় ভয়ে, এ সালামের কোনো কিছু নাই, সোয়াবও নাই কোয়াবও নাই। আর যে সালামটা দেয়া হয় মন থেকে, এটা হলো সম্মানের ইজ্জতের সালাম, এটার উত্তর আপনি 100% দিবেন। আর যে ব্যক্তি এক ভাইকে ভয়ে সালাম দিল, কিন্তু ও তো মূর্খ, ও সালামের উত্তর দিবে কি? সে তো জানে না। সে কয় না রে, আমার তো ভোট, আমাকে তো সালাম দিছে, আমি অনেক বড়। আসলে এটা পাতি নেতার ইতিহাস, পাতি নেতা, পাতি গুন্ডা আর কি। এগুলো বাদ দেন। আজকের দিনটা কি দিন? শুক্রবার না? আজকের দিন মুসলমানদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। এটা গরিবের জন্য হজের দিনও বলা হয়। তো আমি বলবো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়, বরং যোগ্য প্রার্থী নির্বাচন করে আমি ভোট দিব। ঠিক আমি তো আমার কথা বলছি যে আপনি কাকে দিবেন, নিশ্চয় আমার কথা একমত হবে যে নিশ্চয় কি যোগ্য প্রার্থী দেখবেন, বিবেচনা করবেন। এটা শুধু আপনার জন্য উপকার না দেশের জন্য উপকার, না সমাজের জন্য উপকার, না রাষ্ট্রের জন্য উপকার, না সারা বিশ্বের জন্য উপকার হচ্ছে, সেই চিন্তা, সেই থিওরি মাথা আনবেন। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে এটা। এটার নাম কি? আদালত মানে মানুষের শ্রেষ্ঠ বিবেক। এই বিবেক দিয়ে কাজ করবেন। মানুষ এক সময় ভয় পাইত কোনো রাজনৈতিক দলের কোনো বড় ব্যক্তি, অর্থাৎ সে নেতা হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, চেয়ারম্যান হতে পারে, শেষ পর্যন্ত কি হতে পারে? মেম্বার হতে পারে। এরা ভয় দেখায়। তো আগের দিনকে ভুলে যাবেন, আগের দিন আর নাই। স্বৈরতান্ত্রিক শাসন যদি বাংলাদেশের বুক থেকে চিরতরে উঠে যায়, দেখবে বাংলাদেশ সেই জিয়াউর রহমানের কথা। কারণ শহীদ মেজর জিয়াউর রহমান ছিলেন গণতন্ত্রের প্রবর্তক, গণতন্ত্রের ধারক এবং বাহক। তার স্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি কিছুদিন আগে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। এই দেখে কোনো দল নেই, কোনো বর্ণ নেই, কোনো গোষ্ঠী নেই, সব জাতি মিলে তার জন্য। মুসলিম হলে মসজিদে, বাড়িতে, আবার অন্য ধর্ম হলে গির্জায়, মন্দিরে, তার জন্য ছোট বড় সবাই। সে কি আওয়ামী লীগ করেছে, নাকি বিএনপি করেছে, নাকি জামাত ইসলামী করেছে, নাকি এনসিপি করেছে, ওইগুলো দেখে নাই, সবাই তার জন্য মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করেছেন, আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। আমিও দোয়া করি, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাড়াতাড়ি সুস্থ করে দেখ। আর তার আসা উচিত, কারণ তার মতো ভদ্র মহিলা পৃথিবীর রচনায়, অর্থাৎ পৃথিবীর ইতিহাসে এত ভদ্র মহিলা আর নেই, আর একটা নেই, তিনি এক মনে হয়। তো যাই হোক, তিনিও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছেন, যেখানে তার স্বামী চেয়েছেন, তিনি কি না চাইবেন? অবশ্যই স্বামীর আদর্শে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। আর এর জন্য দেশের মানুষ তার জন্য মন থেকে দোয়া করেছে, আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করে দাও, আমিন। জনমনে আপনারা নির্বাচনের আগে আতঙ্ক সৃষ্টি করবেন না। মনে রাখবেন, এই বাংলার জমিনে কোনো দালাল, কোনো লোক, কোনো অপর ভাইকে মুনাফেক বলবেন না, জঙ্গি বলবেন না, মৌলবাদী বলবেন না। বুঝছেন আমি কি বলছি? যদি জামাত মৌলবাদী হয়, জঙ্গি হয়ে যায়, রাজাকার হয়ে যায়, এই রাজাকার এক সময় কাদের সাথে ছিল? নিশ্চয় তারা এর মদতদাতা। বুঝতে হবে জনগণ জাগ্রত হয়েছে। এতদিন জনগণ ঘুমিয়েছিল, ঘুমানোর দিন শেষ। আরে ভাই, ভোট হলো আমার হৃদয়ে, ভোট হলো আমার মনে। ব্যক্তির বিশেষ ইচ্ছায় ভোটটা সে যদি সে যাকে চায় তাকে দিতে পারে। আপনি আমাকে 10,000 টাকা দিলেন, 1 লাখ টাকা দিলেন, আমি বলছি ভাই, ভয়ে বলছি, কি বলছি? হ্যাঁ ভাই, আমি আপনাকে ভোট দিব। ওই যে ক্ষমতায় আসার আগে, নির্বাচন আসার আগে অমুক ভাই তমুক ভাই ভোট কেন্দ্রে যাবেন না, গেলে আপনি কেন্দ্রে যাবেন, কিন্তু ভোট দিয়ে যে বাড়ি ফিরবেন তা ভাইয়েরা, আপনার এক একটা ভোট দেশকে বাঁচাতে অনেক উপকার আসবে। ভুলে যাবেন না, স্বৈরশাসন আমরা চাই না। কোনো স্বৈরতান্ত্রিক শাসন তারা চায় যারা ইসলামের বিরোধিতা করে। যেই লোক ইসলামের বিরোধিতা করবে তাকে আমি ভোট কেন দিব?
যে লোক আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে তাকে কেন ভোট দিবেন? ইসলামের শত্রু, দিন ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আল্লাহর শত্রু। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তাহলে সবার প্রতি রইল দোয়া আর ভালোবাসা। বেয়াদব হলে মাফ করে দিবে। ধন্যবাদ সবাইকে। দিন মজুর রিক্সাওয়ালার কথা বলি। এবারে যে মন্ত্রীতে দাঁড়াইছে তিনি জয়ী হবেন, আমার মন থেকে বলছি। তাকে আল্লাহ সংসদে পৌঁছাবেন, কারণ তার কথার মধ্যে আছে শুধু ভালোবাসা, জনগণের কাজ করার ইচ্ছা আছে, দেশের কাজ করার ইচ্ছা আছে। সবাই তাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠাবে। এটা হলো আমার আকুল আবেদন।